lesson 3 return the return of the native unit 12 roots learning outcomes after we have studied the unit we will be able to participate in conversations and debates exchange personal information narrate incidents and events in a logical sequence present own ideas give and ask for information write letters to problem pages of newspapers make complaints রিড দ্য ফলোয়িং টেস্ট মাইকেল মধুসূদন দত্ত ওয়াজ এ পপুলার নাইনটিন সেঞ্চুরি বেঙ্গলি পয়েট অ্যান্ড ড্রামাটিস্ট মাইকেল মধুসূদন দত্ত উনিশ শতকের একজন জনপ্রিয় বাঙালি কবি এবং নাট্যকার ছিলেন হি ওয়াজ বর্ন ইন সাগরদারি অন দ্য ব্যাঙ্ক অব দ্য কপতাক্ষ রিভার এ ভিলেজ ইন কেশবপুর উপজেলা আন্ডার জেসর ডিস্ট্রিক্ট তিনি যশোর জেলার কেশবপুর উপজেলার কপতাক্ষ নদের তীরে সাগরদারি গ্রামে জন্মগ্রহণ করেন ফ্রম অ্যান আর্লি এইজ দত্ত ইনস্পায়ার্ড টু বি বিংলিশ ম্যান ইন ফর্ম অ্যান্ড ম্যানার শৈশব হতে দত্ত রীতিনীতি এবং আচার আচরণে ইংরেজ হওয়ার উচ্চাকাঙ্ক্ষা পোষণ করতেন দো হি ওয়াজ বর্ন ইন এ সফিস্টিকেটেড হিন্দু ফ্যামিলি হি টুক ক্রিশ্চিয়ানিটি অ্যাজ a young ম্যান মাচ টু দ্য আয়ার of his family অ্যান্ড অ্যাডাপ্টেড দ্য ফার্স্ট name মিখাইল যদিও তিনি রক্ষণশীল হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন তথাপি তিনি যুবক বয়সী খ্রিস্ট গ্রহণ করে পরিবারের প্রচুর ক্রোধ এবং আপত্তি থাকা সত্ত্বেও মাইকেল নাম গ্রহণ করেন ইন হিজ চাইল্ডহুড হি ওয়াজ রিকগনাইজড বাই হিজ এ প্রেশাস চাইল্ড উইথ দ্য গিফট অফ লিটারেসি লিটারেরি ট্যালেন্ট সাহিত্য বিষয়ক প্রতিভার জন্য শৈশবে অমূল্য বালক হিসেবে শিক্ষকদের দ্বারা স্বীকৃত হন ইজ আর্লি এক্সপোজার টু ইংলিশ এডুকেশন অ্যান্ড ইউরোপিয়ান লিটারেচার অ্যাট হোম অ্যান্ড হিজ কলেজ ইনসপায়ার্ড হিম টু ইমিটেইট দ্য ইংলিশ ইন টেস্ট ম্যানার্স অ্যান্ড ইন্টেলেক্ট বাড়িতেই তিনি ইংরেজি শিক্ষা এবং সাহিত্য চর্চা শুরু করেন এবং তার কলেজ তাকে ইংরেজদের রুচি আচরণ এবং বিচার বুদ্ধি অনুকরণ করতে অনুপ্রাণিত করত সিজ অ্যাডোলেন্সেস অ্যাডোলেসেন্স অ্যাডলেসেন্স হি স্টার্টেড বিলিভিং দ্যাট হি ওয়াজ বর্ন অন দ্য রং সাইড অফ দ্য প্ল্যানেট অ্যান্ড দ্যাট হিজ সোসাইটি ওয়াজ আনেবল টু অ্যাপ্রিসিয়েট হিজ ইন্টালেক্ট বয়সন্ধিকাল থেকে তিনি বিশ্বাস করতে শুরু করলেন যে গ্রহের ভুল দিকে তার গ্রহ জন্ম হয়েছিল এবং তার বুদ্ধির প্রশংসা করতে সমাজ অসমর্থ হয়েছিল হি অলসো বিলিভ দ্যাট দ্য ওয়েস্ট উড বি মোর রেসপেক্টিভ টু হিজ ক্রিয়েটিভ জিনিয়াস তিনি আরও বিশ্বাস করতেন যে তার সৃজনশীল মেধার জন্য পাশ্চাত্য অধিক যথার্থ হতো মিখয়েল ওয়াজ অ্যান অর্ডেন্ট ফলোয়ার অফ দ্য ফেমাস ইংলিশ পোয়েট লর্ড বাইরন সো আফটার অ্যাডপ্টিং ক্রিশ্চিয়ানিটি হি went টু ইউরোপ অ্যান্ড স্টার্টেড কম্পোজিং পোয়েট্রি অ্যান্ড ড্রামা অলমোস্ট এন্টায়ারলি ইন ইংলিশ বিখ্যাত ইংরেজ কবি লর্ড বাইরনের অত্যুৎসাহিত অনুসারী ছিলেন মাইকেল তাই খ্রিস্ট ধর্ম গ্রহণের পর তিনি ইউরোপ গিয়েছিলেন এবং তার কবিতা ও নাটক প্রায় সম্পূর্ণ রূপে ইংরেজিতে রচনা করতে শুরু করছিলেন শুরু করেছিলেন দে প্রোভাইডেড ইজ হায়ার লেভেল অফ ইন্টেলেকচুয়াল অ্যাবিলিটি সেগুলো তার উঁচু মানের বুদ্ধিমত্তার দক্ষতা প্রমাণ করেছিল হাওয়েভার হি ফেইল টু গেইন দ্য রাইট অ্যাপ্রিসিয়েশন উইথ হিজ আউটার ফ্রাস্ট্রেশন হি স্যাট হি ওয়াজ নট রিগার্ডেড এজ এ নেটিভ রাইটার অফ ইংলিশ লিটারেচার আউট অফ হিজ ফ্রাস্ট্রেশন হি কম্পোজ এ সনেট ইন বাংলা কপতাক্ষ হুইচ আর্নড হিম হিউজ রেপুটেশন ইন বাংলা তবে তিনি সঠিক মূল্যায়ন এবং স্বীকৃতি অর্জন করতে ব্যর্থ হয়েছিলেন প্রকট নৈরাশ্যের মধ্য দিয়ে তিনি দেখলেন যে ইংরেজি সাহিত্যের লেখক হিসেবে তিনি সমাদৃত হননি হতাশ হয়ে তিনি বাংলায় চতুর্দশপদী কবিতা নদ রচনা করেন যা তাকে বাংলায় প্রচুর খ্যাতি এনে দিয়েছিল গ্র্যাজুয়ালি হি কুড রিয়েলাইজ দ্যাট হিজ ট্রু আইডেন্টি লাইস হেয়ার ইন হিজ ব্যাঙ্গল অ্যান্ড হি ওয়াজ সুজর্নার সুইজারনার ইউরোপ ক্রমে তিনি বুঝতে পারলেন যে তার প্রকৃত পরিচয় নিহিত এখানে এই বাংলায় এবং তিনি ইউরোপ প্রবাসী ছিলেন আফটার হি রিগ্রেটেড হিজ অ্যাট্রাকশন ফর ইংল্যান্ড অ্যান্ড দ্য অসিডেন্ট হি কেম টু বেঙ্গল অ্যান্ড ডিভোটেড হিমসেলফ টু বাংলা লিটারেচার ফ্রম দিস পিরিয়ড হি ইজ দ্য পয়েট টু রাইট দ্য ফার্স্ট বাংলা এপিক মেঘনাথ বধ কাব্য সোর্টস উইকিপিডিয়া পৃথিবীর পরে তিনি ইংল্যান্ড এবং পাশ্চাত্য পৃথিবীর প্রতি তার আকর্ষণের জন্য আক্ষেপ করেছিলেন তখন থেকে বাংলায় আসলেন বাংলা সাহিত্যের প্রতি নিজেকে উৎসর্গ করলেন তিনিই সেই কবি যিনি প্রথম বাংলা মহাকাব্য মেঘনাদ বধ লেখেন বি ওয়ার্ক ইন দ্য পেয়ার্স অ্যান্ড ডিসাইড হাউ দ্য স্টোরি অফ মিখাইল ইজ রিলেটেড টু দ্য ইউনিট থিম রুটস জোরাবদ্ধভাবে কাজ করো এবং ইউনিট প্রসঙ্গ শেখর কীভাবে মাইকেল গল্পের সাথে সম্পর্কিত সিদ্ধান্ত নাও নিজেদের কাজ রিড দ্য রিড সাম মোর ইনফরমেশন অন মাইকেল অন মিখায়েল মেক কোয়েশ্চেন্স ফর দোস স্টেটমেন্ট খালিজ ঘরে বসবে হুইচ ওয়ার্স ডিড হি ইন্ট্রোডিউস ইন বাংলা লিটারেচার হুইচ ওয়ার্ডস ডিড হি ইন্ট্রোডিউস ইন বাংলা লিটারেচার বাংলা সাহিত্যে কোন চরণ বা পঙ্ক্তি তিনি প্রবর্তন করেন হি ইন্ট্রোডিউস ইন্ট্রোডিউসড অমৃতাক্ষর ছন্দ ব্ল্যাঙ্ক ওয়ার্ডস ইন বাংলা লিটারেচার তিনি বাংলা সাহিত্যে অমৃতাক্ষর ছন্দের প্রবর্তন করেছিলেন নাম্বার বি হোয়ার ডিড হি পাস মোস্ট অফ হিস ইউরোপিয়ান ডেস তার ইউরোপে থাকাকালীন দিনগুলো কোথায় বেশি অতিবাহিত করেছিলেন মিখাইল পাস্ট অলমোস্ট অফ হিজ ইউরোপিয়ান ডেইস ইন বার্সেলিস ফ্রান্স মাইকেল ইউরোপে থাকাকালীন দিনগুলো সবচেয়ে বেশি অতিবাহিত করেছিলেন ফ্রান্সের বার্সেলিতে নাম্বার সি হাও ডেইজ ইন ইউরোপ ইউরোপে তার দিনগুলো কেমন ছিল হিজ ডেইজ ইন ইউরোপ ওয়ার তার দিনগুলো ছিল ভয়ানক ফোর বা ডি ওয়াই ওয়াজ ইট টু হিম তার কাছে কেন একটি এটি অসহনীয় ছিল আনসার ইট ওয়াজ আনবিয়ারেবল টু হিম অ্যাজ হি হ্যাড টু সাফার এক্সট্রিম প্রভার্টি তিনি অসহনীয় খুব দারিদ্রের মধ্যে দিয়ে ছিলেন তাই এটি তার কাছে অসহনীয় ছিল নাম্বার ই হু হেল্প হিম টু ক্লিয়ার অফ হিস লোনস অ্যান্ড রিটার্ন টু ইন্ডিয়া তার ঋণ পরিশোধ করতে ও ভারতে ফিরে আসতে কে তাকে সাহায্য করেছিলেন আনসার ইট ওয়াজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হু হেল্প হিম টু ক্লিয়ার অফ to India. একমাত্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরই তার ঋণ পরিশোধ করতে এবং ভারতে ফিরে আসতে সাহায্য করেছিলেন নাম্বার এফ হাউ মেনি টাইমস ডিড হি ম্যারি অ্যান্ড হুম ডিড হি ম্যারিজ ইন মাদ্রাস কতবার তিনি বিবাহ করেছিলেন এবং মাদ্রাজে তিনি কাকে বিবাহ করেছিলেন দত্ত ম্যারি টু আইস দত্ত ম্যারিট টয়েস ওয়াই লিভিং ইন মাদ্রাস মেরিট রেবেকা ম্যাকটাভিস অফ ইংলিশ ডিসেন্ট যখন তিনি দত্ত দুইবার বিবাহ করেছিলেন যখন মাদ্রাজে বাস করতেন তখন তিনি জন্মসূত্রে ইংরেজ রেবেকা ম্যাকটাভিসকে বিবাহ করেছিলেন জি হুম ডিড হি ম্যারি লেটার ফর দ্য সেকেন্ড টাইম পরবর্তীতে দ্বিতীয়বারের জন্য তিনি কাকে বিবাহ করেছিলেন আনসার লেটার হি ম্যারিড হেনরিটা সোফিয়া হোয়াইট হু ওয়াজ অলসো এথনিক ইংলিশ পরবর্তীতে তিনি হেনরিয়েটা সোফিয়া নাম হোয়াইট নামে একজন ইংরেজ পত্তলিককে বিবাহ করেছিলেন এইচ হাউ লং ডিড হিজ সেকেন্ড ম্যারিড ম্যারিজ লাস্ট তার দ্বিতীয় বিবাহ কতদিন টিকে ছিল বা স্থায়ী ছিল হিজ সেকেন্ড ম্যারিজ লাস্টেড ডেট আনটিল দ্য এন্ড অফ হিজ লাইফ তার দ্বিতীয় বিবাহ জীবনের শেষ দিন পর্যন্ত টিকে ছিল যা স্থায়ী ছিল নাম্বার আই হাউ মেনি চিলড্রেন ডিড দে হ্যাভ হোয়াট আর দেয়ার নেইমস তাদের কতি সন্তান ছিল তাদের নাম কি মিখাইল অ্যান্ড সোফিয়া হ্যাড এ সান নেপোলিয়ান অ্যান্ড ডটার শর্মিষ্ঠা মাইকেল ও সোফিয়ার নেপোলিয়ান নামে এক পুত্র এবং শর্মিষ্ঠার নামে এক কন্যা ছিল নাম্বার জে হোয়েন ডিড হোয়ার ডিড হি ডাই কখন এবং কোথায় তিনি মারা গিয়েছিলেন আনসার দত্ত ডাইড ইন কলকাতা জেনারেল হসপিটাল অন টোয়েন্টি সেভেন জুন এইটিন থার সেভেন্টি থ্রি থ্রি আফটার দ্য ডেথ অফ হেন হেনটা হেনরিয়েটার মৃত্যুর কত তিন দিন পর আঠারোশো তিয়াত্তর সালের সাতাশে জুলাই জুন কলিকাতা জেনারেল হাসপাতালে দত্ত মারা যান